বাঙালিদের প্রিয় খাবারের অন্যতম মিষ্টি, আর এই মিষ্টি মানেই অবশ্যই তার অন্যতম সম্ভার হচ্ছে মন্ডা। যে মন্ডা আমাদের সকলের পুজো পার্বণ থেকে শুরু করে খাওয়ার জন্যও লাগে। কিন্তু জানেন বীরভূমের সবচেয়ে বিখ্যাত মন্ডা কোথায়? বীরভূমের সবচেয়ে বিখ্যাত মন্ডা পাওয়া যায় প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি দেশের প্রণব মুখোপাধ্যায়ের ভিটে মাটি কীর্ণাহারে। কীর্ণাহারের যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড সংলগ্ন একটি মন্ডার দোকান, যেখানে মহাদেব মণ্ডল তার ছেলে দীনবন্ধু মণ্ডল প্রায় 65 বছর ধরে এই মন্ডার ব্যবসা করে যাচ্ছেন।
মুন্ডা কীর্ণাহারে বীরভূম ডিস্ট্রিক্টের ১ নম্বর এই দোকানটায় কীর্ণাহারে। আমি যখনই আসি এখানে মুন্ডা নিয়ে যাই সবারই জন্য। আর সুষমা ভান্ডারে মানে বিখ্যাত মুন্ডা, খেতেও ভালো, খুব সুস্বাদ।
কীর্ণাহারে কি এখানে এদিকে এলেই কি মন্ডা খাওয়া হয়, কি বলবেন?
হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে এই বিখ্যাত মন্ডা। আমি এসছি ধরে মোরগ্রাম থেকে, আমার থানা হচ্ছে কেতগ্রাম, পূর্ব বর্ধমান থেকে এসেছি। এটা বীরভূম ডিস্ট্রিক্টের অন্তর্গত কেন্নার খুব প্রসিদ্ধ মানে মুন্ডা। এবং দীর্ঘ আমার বয়স প্রায় 52 হলো, আমি প্রায় 40 বছর যাবৎ এই দোকানে মুন্ডা খাই। মানে এত স্পেশাল মুন্ডা যে মুন্ডা মানে সুগার ফ্রি বললেও চলে, এত সুন্দর মুন্ডা।
আর এই মন্ডার প্রতিষ্ঠান বাবার, আমার বাবা তৈরি করেছেন, ঠিক আছে? বাবা করেছেন 40 বছর একা। বাবার সঙ্গে আমি 40 বছর পর থেকে বাবার সঙ্গে আমি ঢুকেছি। ঢোকার পরে বাবা আজকে 5 বছর হলো গত হয়েছে, আজকে আমি একাই টানছি। দোকানটার বয়স হলো 65 বছর।
একেবারে এক কোয়ালিটি এবং রীতিমতো বলা যেতে পারে যে খুব সুন্দর যে মান, সেই গুণগত মান আজও ধরে রেখেছেন কীর্ণাহারের এই মন্ডা ব্যবসায়ীরা। আমার শহর বোলপুর থেকে মনা বীরবংশী, Kolkata TV.